কখনো কর্ণ, কখনো ভীষ্মদেব, কখনো বা আলাউদ্দিন খিলজি, কখনো শরৎ মল্লিক, ঐতিহাসিক, পৌরাণিক, সামাজিক যাত্রাপালার বিভিন্ন চরিত্রে দক্ষতার গুণে যাত্রা জগতের প্রবাদ পুরুষ হয়ে উঠেছিলেন চিতপুরের ট্র্যাজিক নায়ক শেখর গাঙ্গুলী। নায়ক থেকে খলনায়ক হয়ে বিভিন্ন যাত্রাপালায় নিজের জাত চিনিয়েছিলেন তিনি। তার জনপ্রিয়তার ঢেউ আজও গ্রাম বাংলায় এতটুকু স্তিমিত হয়নি। তার ক্ষুরধার অভিনয়, অসাধারণ সংলাপ বলার ধরন, অট্টহাসি আজও ভুলতে পারেনি যাত্রামোদী দর্শকরা। শেখর গাঙ্গুলী যাত্রা জগতের এক অনন্য ঘরানা। একের পর এক ভুল সিদ্ধান্তে তার জীবন বিস্ময় হয়ে উঠেছিল বলে জানা যায়। তার জন্ম হয় 1934 সালে মুর্শিদাবাদের বহরমপুরে। শেখর গাঙ্গুলীর প্রথম জীবন সম্পর্কে তেমন কিছু জানা যায় না। তবে শেখর গাঙ্গুলী ছিলেন মুর্শিদাবাদের মানুষ। বহরমপুরের একটি সিনেমা হলের কর্মচারী ছিলেন শেখর গাঙ্গুলী। স্ত্রী ও পুত্র নিয়ে তার ছিল ভরভরন্ত সংসার। কম বয়স থেকেই অভিনয়ের প্রতি ছিল তীব্র আকর্ষণ। তার নিজের এলাকায় অ্যামেচার যাত্রায় অভিনয় করে ভীষণ প্রশংসা অর্জন করেন। তারপর ধীরে ধীরে অ্যামেচার যাত্রার অভিনেতা রূপে পার্শ্ববর্তী বর্ধমান, বীরভূম, নদিয়াতেও তার খ্যাতি ছড়িয়ে পড়ে। সুঠাম, দীর্ঘদেহী, উন্নত দর্শন ছিলেন শেখর গাঙ্গুলী। তিনি ছিলেন হাউসফুলের কাণ্ডারি। বহরমপুরে যাত্রা করতে এসে পঞ্চু সেন আবিষ্কার করেন শেখর গাঙ্গুলীকে। পঞ্চু সেনের সহযোগিতায় কলকাতার পেশাদার দলে অভিনয়ের সুযোগ মেলে। কলকাতায় চলে আসেন শেখর গাঙ্গুলী। অ্যামেচার দলে সেই সময় তার সঙ্গে অভিনয় করতেন শর্মিষ্ঠা গাঙ্গুলী। তার নাম তখন ছিল নমিতা চক্রবর্তী। তাকেও তিনি নিয়ে এলেন কলকাতায়। কলকাতায় এসে কিছুদিন অভিনয়ের পরে তারা বিবাহ করলেন, সংসার পাতলেন একসঙ্গে। জীবনের বাকি দিনগুলি তিনি ছিলেন শর্মিষ্ঠা গাঙ্গুলির সঙ্গে। কলকাতায় পেশাদার দলে যুক্ত হয়েও ফিরে যান বহরমপুরে। স্থায়ীভাবে কলকাতায় এলেন 1964-তে। যুক্ত হলেন আবার পেশাদার দলে, ধীতশ্রী নাট্যশিল্পম দলে। এখানে নায়ক চরিত্রে অভিনয় করলেন চাঁদের মেয়ে, নিষিদ্ধ ফল, বাঙালি পালায়। এই তিনটি পালা ছিল ব্রজেন্দ্র কুমার দে রচিত। এছাড়াও ছিল বিজয় ঘোষের মধুমতি। এই দলে তার সহ অভিনেতারা ছিলেন পঞ্চু সেন, দেবেন বন্দ্যোপাধ্যায়, তিনকড়ি ভট্টাচার্য, শতদল রানী এবং ক্ষিতীশ রানীরা। 1965-তে তিনি পঞ্চু সেনের সুপারিশে প্রথম যুক্ত হলেন নট্ট কোম্পানিতে।
পরপর দুবছর তিনি নট্ট কোম্পানিতে অভিনয় করলেন, 65 এবং 66 সালে। নট্ট কোম্পানির সেই 2 বছরের বিখ্যাত কয়েকটি পালায় তিনি অভিনয় করেন। তার মধ্যে রয়েছে চাঁদ বিবি, বিল্বমঙ্গল, চাঁদের মেয়ে, নীলকুঠি ইত্যাদি। বিল্বমঙ্গলে সনাতন ঠাকুরের চরিত্রে অভিনয় করেন। করুণা সিন্ধু বিদ্যাসাগরে শ্রীরামকৃষ্ণ চরিত্রে অভিনয় করেছিলেন শেখর গাঙ্গুলী। এরপর 1968-তে আসেন আর্য অপেরায়। সেখানে ভক্ত ভৈরব গিরিশচন্দ্র পালায় আবার অভিনয় করলেন শ্রীরামকৃষ্ণ চরিত্রে। 1970 সালের দিকে যোগ দিলেন লোকনাট্য দলে। অভিনয় করেন দিল্লি চলো, সমুদ্র শাসন, তুরুপের তাস ইত্যাদি যাত্রাপালায়। উৎপল দত্তের নির্দেশনায় শেখর গাঙ্গুলীর অভিনয়ের ভিত এখানে আরও পোক্ত হয়েছিল। আরও বেশ কয়েকটি যাত্রাপালায় এই লোকনাট্য দলে তিনি অভিনয় করেছেন। তার মধ্যে রয়েছে সন্ন্যাসীর তরবারি, জানোয়ার, ঝড় ইত্যাদি। অসাধারণ অভিনয় দক্ষতা শেখর গাঙ্গুলীর ছিল। লোকনাট্য থেকে তিনি আসেন সত্যম্বর অপেরা, নবরঞ্জন অপেরা এবং অগ্রগামী দলে। এই সমস্ত দলে যথাক্রমে অভিনয় করলেন কান্নাঘাম রক্ত, ফেরারি ফৌজ, কালো তলোয়ার, ফাঁসির মঞ্চে ক্ষুদিরাম, কুতুব মিনার ইত্যাদি যাত্রাপালায়। 1978 সালে নট্ট কোম্পানিতে মহড়া চলছে ময়লা কাগজ পালার। অরুণ দাশগুপ্ত, বীণা দাশগুপ্তর অভিনয়ে সন্তুষ্ট হতে পারলেন না পালাকার নির্দেশক ভৈরব গাঙ্গুলি। এছাড়া বেলা সরকারকে নিয়ে বীণা দাশগুপ্তার মধ্যে ছিল চাপা উত্তেজনা। দুজনে নট্ট ছাড়তে প্রস্তুত। মহাজাতি সদনে ময়লা কাগজ ওপেনিং শোতে দুজনের অভিনয় দেখে তীব্র নিন্দা করলেন ভৈরববাবু। দল ছাড়লেন অরুণ বীণা জুটি। কিন্তু সেই শূন্যস্থান পূরণ করবে কে? অগত্যা মাখনলাল নট্ট প্রবোধবন্ধু অধিকারীর শরণাপন্ন হলেন এবং প্রবোধবন্ধু অধিকারী শূন্যস্থান পূরণের জন্য অগ্রগামী দীনেশ নন্দীর কাছে আবেদন জানালেন শেখর গাঙ্গুলির সঙ্গে অরুণ বীণা জুটিকে অদলাবদলি করে অগ্রগামীতে নিয়ে শেখরবাবুকে নট্টতে পাঠানোর জন্য। দীনেশ নন্দী রাজি হলেন এবং প্রবোধবন্ধু অধিকারী রফা করলেন শেখর গাঙ্গুলিকে নট্ট কোম্পানিতে দিতে হবে, বিনিময়ে অগ্রগামী পাবে অরুণ বীণা জুটিকে। দীনেশ নন্দী এক পায়ে খাড়া, শিল্পী হস্তান্তর হলো, কিন্তু বেঁকে বসলেন শর্মিষ্ঠা গাঙ্গুলি। অনেক বুঝিয়ে শর্মিষ্ঠা গাঙ্গুলিকে রাজি করালেন প্রবোধবন্ধু অধিকারী। তাই নট্ট কোম্পানি এবং শেখর গাঙ্গুলির জীবনে প্রবোধবন্ধু অধিকারীর ভূমিকা অনেক। শেখর গাঙ্গুলি যোগ দিলেন নট্ট কোম্পানিতে দ্বিতীয়বারের জন্য। ময়লা কাগজ পালায় শরৎ মল্লিকের চরিত্রে অসাধারণ অভিনয় করলেন তিনি। তার মতে এটিই তার জীবনের শ্রেষ্ঠ সামাজিক যাত্রাপালার চরিত্র। এরপর একে একে অভিনয় করলেন কাগজের ফুল, শ্রীচরণে সুমা, কুবেরের পাশা, ক্ষুধিত হারেম, গঙ্গাপুত্র ভীষ্ম। এই গঙ্গাপুত্র ভীষ্ম যাত্রাপালায় শেখর গাঙ্গুলির ভীষ্মের অভিনয় বেলা সরকারের সঙ্গে যাত্রা জগতে আজও অমর হয়ে আছে। যে বছর দেবী সুলতানা হবে, গোপনে শেখর গাঙ্গুলি গণবাণীতে অনেক টাকায় চুক্তি করেন, কিন্তু নট্টতে তখনও তার চুক্তি রয়েছে। মাখনলাল নট্ট মামলা করে হাইকোর্ট থেকে শেখর গাঙ্গুলিকে জিতে নিয়ে আসেন নট্ট কোম্পানির জন্য। রিহার্সাল হয়ে গিয়েছিল, তাই কম গুরুত্বপূর্ণ চরিত্র আলীবর্দীর ভূমিকায় মঞ্চে আসতে হয় শেখর গাঙ্গুলিকে। কিন্তু এই কম গুরুত্বপূর্ণ চরিত্রেও আসর মাত করে দিয়েছিলেন শেখর গাঙ্গুলী। এরপর নট্ট ছাড়লেন শেখর গাঙ্গুলী। একে একে যোগ দিলেন বঙ্গলোক, আর্য অপেরা, চন্দ্রলোক, নাট্যতীর্থ, ভারতীয় অপেরা, যাত্রালোক, সুনীল অপেরা, দিগ্বিজয়ী অপেরা, যুগান্তর অপেরা ইত্যাদি দলে। নট্ট কোম্পানি পরবর্তী সময়ে যে সমস্ত পালায় তিনি অভিনয় করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য হল চন্দ্রলোক অপেরায় বর্ণালী ব্যানার্জির সঙ্গে পাণ্ডব জননী কুন্তি, এছাড়াও ভিখারি সম্রাট, স্ত্রীর পাপে স্বামী বলি, আমার লক্ষ্মী ফিরিয়ে দাও, ডুমনিতলার মা, ভীষ্মজননী গঙ্গা, বৃন্দাবনে সবাই সতী, পাঁচ পয়সার পৃথিবী, শকুনির পাশা, রামায়ণের বিদ্রোহী বধূ, চাঁদ সওদাগর, চণ্ডাল হরিশ্চন্দ্র, ধনঞ্জয়ের ফাঁসি, হনুমানের অগ্নিকাণ্ড ইত্যাদি। তার অভিনীত শেষ যাত্রাপালা ধনঞ্জয়ের ফাঁসি। নাট্যতীর্থ নামে নিজের একটি দলও করেছিলেন। শেরি বাহাদুর শাহ পালায় শেষ মুঘল সম্রাটের চরিত্রে অভিনয় করেন, কিন্তু এই দল মুখ থুবড়ে পড়ে, চলেনি। শর্মিষ্ঠা গাঙ্গুলির দুই কন্যা বর্তমান। শর্মিষ্ঠা গাঙ্গুলির সঙ্গে একটানা 30 বছর একত্রে সংসার করেছেন শেখর গাঙ্গুলী। শেষ বয়স তার খুব একটা ভালো কাটেনি। কাটোয়াতে পালা অভিনয় করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন। তারপর তাকে কলকাতায় এনে হসপিটালে ভর্তি করা হয়। শর্মিষ্ঠা গাঙ্গুলি তাকে সুস্থ করতে অনেক চেষ্টা করেছেন। ধীরে ধীরে স্মৃতিশক্তি বিনষ্ট হতে থাকে শেখরবাবুর। যাত্রা জগতের পরিবর্তনের সঙ্গে সঙ্গে অনেক অপমানও সহ্য করতে হয়েছিল তাকে। শেখর গাঙ্গুলিকে ছেঁড়া ময়লা পাঞ্জাবি পরে ঘুরে বেড়াতে দেখা যেত চিতপুরে। শেষ দিকে অ্যামেচার দলে অভিনয় করতে হয়েছে তাকে। শেখর গাঙ্গুলিকে শেষ জীবনে প্রায় অসুস্থ হয়েই কাটাতে হয়। যাত্রা জীবনে অসংখ্য রথী মহারথীর সঙ্গে অভিনয় করেছেন। তাদের মধ্যে আছেন পঞ্চু সেন, মহেন্দ্রগুপ্ত, সূর্যকুমার দত্ত, অরুণ দাশগুপ্ত, তরুণ কুমার, মদন কুমার, দেবগোপাল ব্যানার্জি, মনোজ কুমার, দীপেন চ্যাটার্জি, চপল রানী, বীণা দাশগুপ্ত, বেলা সরকার, বর্ণালী ব্যানার্জি, শর্মিষ্ঠা গাঙ্গুলি, মহুয়া ভট্টাচার্য, ভৈরব গাঙ্গুলি এবং সুনীল চৌধুরীর মতন পালাকারের সংলাপে শেখর গাঙ্গুলির অভিনয় মূর্ত হয়ে উঠেছিল যাত্রা মঞ্চে। শেষ দিকে রবীন্দ্র সদনে আমন্ত্রিত অভিনয়ে কম্বিনেশন নাইটে সন্ন্যাসীর তরবারিতে অভিনয় করেন। শেষ জীবনে স্ট্রোক হয়েছিল তার। চিকিৎসার পর একটু ভালো হয়ে গেলেও আবার অসুস্থ হয়ে পড়েন। কাউকে চিনতে পারতেন না তিনি। প্রাক্তন ক্রীড়ামন্ত্রী সুভাষ চক্রবর্তী তার চিকিৎসায় সাহায্যও করেছিলেন। আরজিকর হাসপাতালে দীর্ঘদিন তার চিকিৎসা চলে। বাড়িতে থাকাকালীন অবস্থায় শ্বাসকষ্ট হয়ে দেহাবসান হয় যাত্রা জগতের ট্র্যাজিক নায়ক শেখর গাঙ্গুলির।
সময়টা ছিল 2009 সালের 21শে এপ্রিল। এতক্ষণ আপনারা শুনলেন যাত্রা জগতের বিখ্যাত অভিনেতা শেখর গাঙ্গুলীর বর্ণময় জীবনের জানা অজানা নানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।